আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। অনেক দিন ধরে কোনো ব্লগ আপলোড হচ্ছে না, তাই ভাবলাম আজকে একটা ছোট্ট ব্লগ শেয়ার করি আপনাদের সাথে। এই ভিডিওটা অবশ্য অনেক দিন আগের। আমি আমার ছোট ছেলের জন্য এবং বড় ছেলের জন্য দুজোড়া জুতো কিনেছিলাম। দেখেন তো জুতোগুলো কেমন হয়েছে, সুন্দর হয়েছে তাই না? আমার চয়েস বলে কথা। আর এই যে আমার ছোট্ট বাবাইটা জুতা পেয়ে তো অনেক খুশি, সে মুখে দিয়ে দিচ্ছে, সে যাই পায় তাই মুখে দেয়। আর এই জুতাটা আনার পর থেকে সে পায়ে কম মুখে বেশি দেয়। তো যাই হোক, তারপর এই যে আমার ছোট্ট বাবাইটাকে এখানে পড়াশোনা করতে বসিয়েছি। সে মাত্র তার ক খ গ এগুলো লেখা শুরু করছে। সবাই মাশাআল্লাহ বলবেন এবং আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন। আর যে তীব্র গরম পড়েছে ভাইরে ভাই, এই গরমে কোথায় যাব নিজেও বুঝি না। ছেলে মেয়েগুলো পাগল পাগল হয়ে যাচ্ছে, কিভাবে ব্লগ দিব বলেন? আর একটার পর একটা সমস্যাই আছেই। আমিও মাঝখানে একটু অসুস্থ ছিলাম, আমার বাচ্চারাও অসুস্থ ছিল। আর এই গরমে তো কিছুই ভালো লাগে না, খেতেও ভালো লাগে না, ঘুমাতেও ভালো লাগে না, আর ভিডিও এগুলা তো মানে ভালোই লাগে না, কি করব। তো যাই হোক, যতটুকু করেছিলাম ততটুকুই আছে, ভাবলাম ততটুকু আপনাদের সাথে শেয়ার করি। আর গরমের মধ্যে তো বাচ্চারা কিছু খেতেও চায় না, অনেক বিরক্ত করে, খেলতে চায় না। আর আমাদের বাসা হচ্ছে টপ ফ্লোরে, আর টপ ফ্লোরে কেমন গরম সেটা তো বলার বাহিরে, অন্যান্য বাসার চাইতে দ্বিগুণ গরম। তো আপনাদের এদিকে কেমন গরম সেটা অবশ্যই জানাবেন।
এই তো।
আর যাদের বাসায় এসি আছে তাদের তো কোনো সমস্যাই নেই। ভাইরে ভাই, আমরা এত বড় লোক না, আমরা মধ্যবিত্ত ঘরের মানুষ। তো যাই হোক, একটা এসি লাগাতে পারলে পারলে তো অবশ্যই ভালো হতো, বাচ্চা কাচ্চা নিয়ে আর একটু ভালো থাকতাম, এই আর কি। যেমন আছি শুকর আলহামদুলিল্লাহ। দেখতে দেখতে আমার ছোট বাবাইটা আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে, প্রায় এক বছরের পথে হাঁটতে চলেছে। আপনারা সবাই আমার ছোট বাবাইটার জন্য দোয়া করবেন। আর ওর জন্য এই বার্থডেতে কি কি গিফট করব একটু বলেন তো, কি কি করতে পারি একটু বলেন তো আমার ছোট বাচ্চাটার জন্য।
জাইদ,
আর আমার ছোট বেবিটা, আমার ছোট বেবিটাকে কার কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
জাইদ, আসো আমার কাছে আসো, আসো
তো যাই হোক, এখানে তার দুষ্টু মিষ্টি দুষ্টুমিগুলো এখানে ক্যাপচার করেছিলাম।
আসো
সে আল্লাহর রহমতে এখন একটু একটু আমার দিকে আসে।
আসো।
তো তার এখন উপরে কয়েকটা দাঁত উঠেছে আর নিচে দুটো দাঁত উঠেছে।
হুম
আর এই তো সারাদিন তার বাবাকে ডাকে, বাবা বাবা।
হুম, এসো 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 এসো।
আলহামদুলিল্লাহ বলবেন সবাই। আর ভিডিওটা তো অনেক আগের, তাই এখানে দেখা যাচ্ছে না। তো যাই হোক, আমি এদিকে ও খেলা করছিল, ওদিকে আমি রান্না করছিলাম।
সম্ভবত ওদিন শুক্রবার ছিল, আমার আসলে মনে নেই ওদিন কী বার ছিল। মাঝে মাঝে ইচ্ছে হয় যে ওদেরকে নিয়ে দূরে কোথাও ঘুরতে যাই, কিন্তু এই গরমে বাচ্চাদের নিয়ে কোথায় যাব বলেন? এতে তো ওরা আরও বেশি অসুস্থ হয়ে যাবে, সেই ভয়ে আর ঘর থেকে বের হতে পারি না। আর বাচ্চাদের তো ইচ্ছে করেই বাইরে বের হতে, কিন্তু ওরা বের হলে অসুস্থ হয়ে পড়ে। ওদিন রাতে ওদেরকে নিয়ে পার্কে গিয়েছিলাম, যেটা সবার সাথে হয়তো ভিডিও করিনি, শেয়ার করা হয়নি। তো রাতে বের হওয়ার পর অনেক বৃষ্টি চলে আসে, আমরা দৌড়াদৌড়ি করলাম অনেক, একটা জায়গায় লুকিয়ে বসেছিলাম। তো তারপর থেকে রাতে আসার পর থেকে আমার বাচ্চা দুটো একটু অসুস্থ হয়ে পড়েছে। তো এইসব নানা কারণে এখন আর কোনো ভিডিও বা ব্লগ করা হয় না। এখন যতটুকু থাকি বাসায় ওদেরকে সময় দিই। আর একটা ছোট বেবি বাসায় থাকলে বাসায় তো অনেক কাজই থাকে, যেমন ও বারবার ঘর এলোমেলো করছে, ঘরটা গোছাতে হচ্ছে, ওর খাবার খাওয়ানো, ও শীষ করছে, ওগুলো পরিষ্কার করা, ওর জামা কাপড় ক্লিন করা, ওগুলো রোদে দেওয়া, ওর জন্য একটু এক্সট্রা সময় দিতে হয়, ওকে ঘুম পাড়ানো, সময় মতন ওকে খাওয়ানো, সব কিছুই তো ওর জন্য এক্সট্রা। সাথে আমার একটা আরেকটা ছোট বেবি আছে, ও ছোট, হয়তো ওর চাইতে একটু বয়সে বড়, কিন্তু ও তো ছোট, ওকেও খাওয়াতে হয়, ওকে টেক কেয়ার করাতে হয়, ওর পড়াশোনা আছে, ওর দুটো টিউশন আছে, সময় মতো ওকে দিয়ে আসতে হয়, নিয়ে আসতে হয়। আল্লাহর রহমতে ওকে সামনে স্কুলে দিব, তখন তো আরও বিজি হয়ে যাব। জানি না তখন কিভাবে কি করব। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালো থাকি, সুস্থ থাকি, আমার বাচ্চাদেরকে নিয়ে এগিয়ে যেতে পারি। তো এই যে ওর বাবা ওর জন্য নতুন খাতা এনেছিল, তারপর ফুচকা এনেছিল ওই দিন রাতে, তো ওগুলোই বের করছিলাম। আর আমার ছেলে তো ফুচকা অনেক পছন্দ করে, বিশেষ করে ফুচকার টকটা অনেক বেশি পছন্দ করে। ওর জন্য স্পেশালভাবে ওর বাবা দুইটা টক আনে, একটা মিষ্টি টক আনে আর একটা হচ্ছে ঝাল টক আনে। তো বলে যেটা খেতে ভালো লাগে তুমি সেটাই খাও। আর ফুচকা ও কি করে, ওই যে খালি খালি যে ইয়াটা ওটাই খায়, খোসাটা যেটা ওটাই খায়, কিন্তু ওটার ভিতর যদি আমি পুর ঢুকাই দিই তাহলে সেটা ও খায় না। তো যাই হোক, এটা আমরা অনেক এনজয় করি, আমার ছোটো বাবা এটা যখন খায় তখন। তো এই ছিল আমার আজকের ব্লগ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সব সময় ভালো থাকি, একে অন্যের প্রতি হিংসা না করি, সবাই সবার জন্য দোয়া করব, সবাই পরিবার নিয়ে সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। আল্লাহ হাফেজ।